আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা সাবধান সাবধান, রমজান মাসের মধ্যে তুমি রমজান মাসকে তুমি অন্য মাসের মতো কাটাইবা না, রমজান মাসকে তুমি গুনার মধ্যে কাটাইবা না, রমজান মাসকে তুমি অন্যায় অপচারের মধ্যে কাটাইবা না, রমজান মাসে মানুষকে গালি দিবা না, রমজান মাসে মা বাবা কষ্ট দিবা না, রমজান মাসে উস্তাদদেরকে কষ্ট দিবা না, রমজান মাসে বাবাদেরকে কষ্ট দিবা না, রমজান মাসে বোনদেরকে কষ্ট দিবা না, রমজান মাসে বেহায়াপনা অশ্লীল নিকৃষ্ট কাজগুলো তুমি কখনো করবা না। ও বান্দা, যদি ওইগুলো কাজ ছাড়তে পারো, ইহার নাম হলো তাকওয়া, ইহার নাম হলো ঈমান। যদি রমজান মাস তোমার জন্য কোনো আমল না হয়, অন্য মাসও ভাত খাইলা, রমজান মাসও ভাত খাইলা, অন্য মাসও ঘুমাইলা, রমজান মাসও ঘুমাইলা, অন্য মাসও তুমি মিথ্যা কথা বললা, রমজান মাসও তুমি মিথ্যা কথা বললা, বান্দারে কোথায় তোমার রমজান মাস, বান্দারে কোথায় তোমার রমাদান মাস, বান্দারে রমজান মাসে তুমি মালিকের কালাম তেলাওয়াত শুনলা না, রমজান মাসে তুমি ডিজে গান বাজাইলা, রমজান মাস কোথায়, অন্য মাস কোথায় তোমার মধ্যে নাই। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি রমজান মাসকে তুমি তাকওয়া অর্জন না করতে পারো, তোমার মতো কপাল পোড়া আল্লাহর আরশের নিচে নাই। যেই বান্দারা রমজান মাসে রোজা রাখবে না, যেই বান্দারা রমজান মাসকে রমজান মাস মনে করবে না, যেই বান্দারা রমজান মাসে গুনাহগুলো ছাড়তে পারবে না, যেই বান্দারা রমজান মাসে আমার আল্লাহকে সন্তুষ্টি করতে পারবে না, আমার আল্লাহ এদের জন্য রাগান্বিত হইয়া যা ডাকি আর বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয় নিশ্চয় বান্দারা বড় নিমক হারাম, কারণ আমি আল্লাহ পবিত্র রমজান মাস দান করলাম, আমি আল্লাহ পবিত্র রমজান মাস দিয়ে বুঝাইলাম, বান্দা তাকওয়া অর্জন করো, বান্দা গুনাহগুলো মাফ করো, বান্দা আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, বান্দা আমি রহমানের ভয় অন্তরে ঢুকাও। বান্দারে বাবা আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো, ওই রমজান মাসের মধ্যে বাবা আমার জন্য দুইটা হাত মেলায়া পড়ো, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। এ বান্দা, যখন তুমি ইফতারি নিয়ে হাত বাড়াইবা, আমার মালিকের কাছে ইফতারি নিয়ে হাত বাড়াইবা, চোখের দুইটা পানি গড় গড় করে ছেড়ে দিবা। আল্লাহ জীবনে ভুল করেছি, আল্লাহ জীবনে অন্যায় করেছি, আল্লাহ জীবনে অপরাধ করেছি, আল্লাহ নিজের উপর নিজের নফসের উপর জুলুম করেছি, আল্লাহ কত জানা অজানা গুনাহ করেছি, আসমানের মালিক তুমি সব কিছুর খবর জানো। আল্লাহ গো, আমি নাদান গুনাহগার, তোমার নাম গফফার। আয় আল্লাহ, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় দিলাম, আল্লাহ রমজান মাসের খাতিরে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রমজান মাসের খাতিরে আমার আব্বা আম্মা যে মা নাই মার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও, যে আব্বা নাই আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ গো, যাদের উসিলায় তোমার কালাম তেলাওয়াত করি মানুষদেরকে শোনাই, আমার উস্তাদদেরকে মাফ করে দাও। এরকম ভাবে যখন বান্দা ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াবে, ডাকবে আর বলবে, আল্লাহ গোপনে যত গুনাহ করেছি, ঘরের দরজাটা বন্ধ করে ফেলেছি, কেউ জানে না, আল্লাহ গো তোমার হাত থেকে বাঁচতে পারলাম না, পৃথিবীর মানুষ জানে না গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি সকল খবর জানো, আল্লাহ পৃথিবীর মানুষ জানে না আমি জুলুম করেছি, আল্লাহ তুমি সকল খবর জানো। আল্লাহ গো কোনটা হালাল কোনটা হারাম, হালাল ডারেও হারামের মতো ব্যবহার করেছি, হারাম ডারেও তো হারামের মতো ব্যবহার করেছি, হালাল ডারে কেমনে হারাম বানাইলাম, হারাম টাকাটা হালাল টাকাটা হারামের মধ্যে ঢুকাইলাম, হারাম টাকাটা হালালের মধ্যে ঢুকাইলাম। আল্লাহ গো নিজের লাভের জন্য গুনাহ করে ফেলেছি, সুদ খায়া অন্তরটারে মুর্দা করে ফেলেছি, নাপাক কাপড় গ্রহণ করেছি, নাপাক কাপড় গ্রহণ করে তোমার গোলামি করেছি। আল্লাহ জীবনে যত গোলামি করেছি রব্বুল আলামিন আমি গুনাহগার ভুল করেছি, আমারে মাফ করে দাও। এরকম ভাবে যখন বান্দা দুইটা হাত বাড়াবে, আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় বলবে, আল্লাহ গো এই রমজান মাস আমার জীবনের শেষ রমাদান, আল্লাহ গো এই তারাবি আমার জীবনের শেষ তারাবি, আল্লাহ গো এই রোজা আমার জীবনের শেষ রোজা, আল্লাহ গো আমি ভিক্ষুক, আল্লাহ তুমি মুনিবের দরবারে হাত পাতলাম, আল্লাহ আমি নাদান গুনাহগার হাত পাতলাম, দয়া মেহেরবানি করিয়া জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এরকম ভাবে যেই বান্দা রমজান মাসকে সেহরির সামনে ইফতারের সামনে আমার মালিকের কাছে চাইবে, আমার আল্লাহ সাথে সাথে বান্দার পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে।